হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একদম ফ্রেশ মডেলের Wagon R LXI নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, একটা কথা বলবো, ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো ডিটেলসটা তোমাকে এক এক করে বলছি, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, আগে ভালো করে দেখবে, দেখে শুনে বুঝে যখন ইন্টারেস্ট হবে তখন গিয়ে ওনারকে কল করবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এক এক করে সব কিছু বলছি, খুলে বলছি, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এটা LXI model, তোমার কোম্পানি বিটের চেঞ্জ আছে এটা, ঠিক আছে? তোমার চারো চাকায় ব্র্যান্ড নিউ, তোমার চারো চাকায় তোমার হুইল ক্যাপ লাগানো আছে, তোমার সামনে দুটো ডোর তোমার পাওয়ার উইন্ডো, পিছনে দুটো ডোর তোমার ম্যানুয়াল উইন্ডো। এটা TS03 Udaipur district number plate. তোমাদেরকে ইঞ্জিনটাও দেখিয়ে দেবো, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ঠিক আছে? ফার্স্ট ওনার রয়েছে। তোমার মডেলটা হচ্ছে তোমার 2014-র মডেল। তোমরা ভালো করে দেখানো, কোনো অ্যাক্সিডেন্ট কোনো ইস্যু নেই, ফুললি ফ্রেশ ফার্স্ট ওনার রয়েছে বন্ধুরা, ঠিক আছে? আর তোমার গাড়িতে এসি আছে, কুলার আছে, হিটার আছে, ঠিক আছে? আর গাড়িটা তোমার রানও কম করেছে, গাড়িটা রান করেছে মাত্র তোমার 61,000 কিলোমিটার রান করেছে, ঠিক আছে? 61,000 কিলোমিটার রান করেছে, ফুললি ফ্রেশভাবে আছে। তোমাদের নিয়ে কোনো কাজ করানো নেই, শুধু নিবেন, নিয়ে গিয়ে তোমার পুজো দিয়ে চালাবে, ঠিক আছে? অতটুকু। এই দেখানো টায়ার কন্ডিশন দেখানো, ফুললি ফ্রেশভাবে আছে, ঠিক আছে? আর ওনার যে প্রাইসটা রেখেছে, ঠিক আছে, ওনার প্রাইসটা রেখেছে তোমার 3,30,000 টাকা। এটা আস্কিং প্রাইস রেখেছে, অন টেবিল কিছুটা ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদেরকে আরও একবার আমি ডিটেলসটা বলছি, যেটা হচ্ছে তোমার এটা Wagon R LXI model, ঠিক আছে? কোম্পানি পিটেড সিএনজি আছে এটাতে, ঠিক আছে? তোমার 2014-র মডেল, স্ক্রিন টাচ আছে, এসি আছে, এয়ার কুলার আছে, হিটার আছে, তোমার 61,000 কিলোমিটার রান করেছে। এই দেখো সিট কাভার ফুললি ফ্রেশ, এই দেখো টাচ স্ক্রিনও আছে, ঠিক আছে? টাচ স্ক্রিনও আছে, ফুললি ফ্রেশভাবে আছে। তো যারা ক্রয় করতে চাও তারা ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে যোগাযোগ করে নাও। আর বন্ধুরা দেখে নাও তোমরা কিলোমিটারটাও তোমরা ভালো করে দেখে নাও, মাত্র 61,000 কিলোমিটার রান করেছে, ঠিক আছে বন্ধুরা? দেখে নাও তোমরা দেখতেই পাচ্ছ 61,000 কিলোমিটার রান করেছে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, I hope আজকে আরেকটা কালেকশন দেখে তোমাদেরকে খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ যদি ছোটো ভাইকে একটু সাপোর্ট করেন ভালো হয়, ঠিক আছে? তো সেই জন্য একটা লাইক করে দেবেন। তোমরা লাইক আর সাপোর্ট করলেই সেই জন্যই কালেকশন নিয়ে আসতে ইচ্ছে করে আর কি, ঠিক আছে? তো বন্ধুরা দেখে নাও ভালো করে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো I hope বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদেরকে দেখে খুব ভালো লাগলো। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা কালেকশনে। তোমাদের জন্য আবার নিয়ে আসবো ধামাকাদার কিছু পুজোর স্পেশাল অফার। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।